আজ আমি বানাবো চালতার চাটনি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো প্রথমেই দেখো আমি চালতাটাকে ভালো করে কেটে নিলাম, আর এই দেখো চালতাটাকে এখন আমি ভালো করে পিস পিস করে কেটে নেব।
কম
আচ্ছা, তোমাদের চালতার চাটনি কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো চালতাটা আমার ভালো করে কাটা হয়ে গেছে, কেটে করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি ভালো করে একটু থেতো করে নিলাম।
নিলাম।
তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে চালতাটা আমি মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, নুন আর হলুদটা ভালো করে চালতায় মাখিয়ে নিলাম।
তো
তো চলো এখন যাব ছাদে এটাকে শুকতে দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, ছাদে আমি চলে এসেছি এটাকে শুকোনোর জন্য।
জন্য
তারপর এটা হলো বিকেলবেলা, এখন আমি চালতার চাটনিটা বানাবো। তো প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন।
তো
আর দেখো বন্ধুরা, চালতাগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, তাই না?
আর এক
এখন শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নেব, তারপর দিয়ে দেবো শুকনো করে রাখা এই চালতাগুলো। আর আমি তো নুন হলুদ মাখিয়ে শুকনো করতে দিয়েছিলাম, তাই আর নুন আর হলুদ আমি আর দিলাম না।
না
তো দেখো বন্ধুরা, ভালো করে চালতাটাকে ভেজে করে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে চালতাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
যাই
তারপর দেখো এখানে আমি গুড় দিয়ে চাটনিটা বানাবো, তাই পাটালি গুড়টাকে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। তো চলো এখন আমি পাটালি গুড়টা চালতার মধ্যে দিয়ে দেবো, তারপর ভালো করে নেড়ে করে ফুটিয়ে নেবো, তাহলে মোটামুটি তৈরি হয়ে যাবে আমার চালতার চাটনি।
ছি
তো এখানে চালতার চাটনিটা ফুটছে আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে যে কি বলবো আমি, আমার তো দেখেই জিভে জল চলে এলো।
নি
আরও একটু টেস্টের জন্য আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো।
তো
ফাইনালি আমার রেডি হয়ে গেল চালতার চাটনি।
নি।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।